আজকে আমাদের শ্রীকণ্ঠা তিন নম্বর অঞ্চলে পঞ্চায়েত সমিতি থেকে পাওয়া যে তিনটি ইকার দেওয়া হয়েছিল, আজকে সেগুলো বন্টন করা হচ্ছে ড্রাইভারদের হাতে। চাবি তুলে দিয়েছে এবং এগুলো আমাদের চালু চালু হয়ে যাবে। আমাদের সেগ্রিগেশন সেট যেগুলো আছে সেটারও উদ্বোধন হচ্ছে আমাদের বুধবার দুপুর বারোটায়। দুপুর বারোটার সময় আমাদের সেগ্রিগেশন সেট উদ্বোধন হবে এবং এলাকা এলাকায় ওরা ঘুরবে, যা পলি পেপার, প্লাস্টিক সব তুলে নিয়ে আসবে এবং ওখান থেকে আমরা ডিস্ট্রিবিউশন করব।